মাঝে মধ্যে পিকু এমন কাজ করে তো দেখলে হাসি পায়। তোর কাজ দেখেন সে কোথায় বসে আছে। তো এত জায়গা থাকতে ওকে ওখানে বসতে হবে কেন বলেন? ও তো ভালো মতো বসতেও পারছে না, তারপরেও সে এখানেই বসে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও তো সকাল থেকে শুরু করা হয়েছে। আম্মু তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছে। আজকে সকালে নাস্তা বানাবে রুটি আর বানাবে চা, আর আমাদের জন্য তো বানাবে পরোটা। তো সে পরোটা এখন বানিয়ে নিচ্ছে। আমরা তো নিয়মিত সকাল থেকে ভিডিও শুরু করতে পারি না, তো সেজন্য আমরা অনেক দুঃখিত। আজকে আম্মু তিন কোনা পরোটা বানাবে, তো সেরকম করে বেলে নিচ্ছে। এতগুলো আটা দেখে আপনারা হয়তো ভয় পেয়ে গিয়েছেন যে এতগুলো আটা দিয়ে কি হবে আসলে। তো এই আটাগুলো দিয়ে দুই দিনের রুটি বানানো হবে, তো আম্মু সে হিসাব করে রেখে দিবে আর কি। বেলা তো হয়ে গিয়েছে, তো সেজন্য আম্মু তাওয়ায় দিয়ে দিল। তো একইভাবে আবার বেলে নিবে। আম্মু তো মাঝে মধ্যে চার কোনা পরোটা করে। আম্মু প্রথমে সেঁকে নিচ্ছে, তারপরে একসঙ্গে ভাজবে। তার অনেক গরম লেগেছে, তো ওর কাজ দেখেন সে এখন কোথায় বসে আছে। ওকে তো সারাদিন দেখে রাখতে হয়, তো কোথায় কখন চলে যায়, তো সে নিয়ে আমাদের ভয় লাগে একটু। আম্মু তো পরোটাগুলো ভাজা শুরু করে দিয়েছে, তো মচমচা করে পরোটাগুলো ভেজে নেবে। প্রথমবারের পরোটা তো ভাজা হয়ে গেল, এখন আর একটা পরোটা ভেজে নেবে।
ময়দা আমার।
এইদিকে পিকু সকালে নাস্তা করে নিচ্ছে। তো আজকে সকালে দেওয়া হয়েছে মিষ্টি কুমড়া আর মাছ সেদ্ধ। ও তো খুব মজা করেই খাচ্ছে। সে তো মাছের থেকে মুরগির মাংস বেশি খেতে পছন্দ করে। তো সপ্তাহে ওকে ভাগ করে দেওয়া হয়, তো ওকে মাংসের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় আর মাছ একটু কম দেওয়া হয়। এখন আমরা সকালে নাস্তা করতে বসে গিয়েছি। সকালে নাস্তা করার পরে আর তেমন ভিডিও করা হয়নি, একেবারে দুপুর থেকে ভিডিও শুরু করা হয়েছে। আম্মু এখন আলু ভর্তা করবে, সেজন্য ভাজা পেঁয়াজ আর মরিচ মাখিয়ে নিচ্ছে। আমাদের বেশি আলু ভর্তা করার ক্ষেত্রে ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করা হয়, তো কাঁচা পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তা একটু কমই খাওয়া হয় আমাদের। তো ভর্তা তো করছে, তো তার জন্য লাগবে সরিষার তেল। তো সরিষার তেলও দিয়ে দিচ্ছে, ম্যাশ করা আলুগুলোও দিয়ে দিল। এখন ভালো করে মাখিয়ে নিবে। আজকে আম্মু অনেকগুলো আলু সেদ্ধ করে নিয়েছিল আর ঝালের পরিমাণটা আম্মু আজকে বেশি দিয়েছে। ভর্তা করা হয়ে গেল, এখন আম্মু বাটিতে তুলে নিচ্ছে। আজকে আলু ভর্তা দিয়ে আরও একটা কাজ আছে। এখন রান্না করা হচ্ছে ডাল দিয়ে পুঁই শাক। আম্মু যখনই ডাল দিয়ে পুঁই শাক রান্না করে আলু ভর্তা তো করবেই। কষানো তো হয়ে গিয়েছে, এখন ডালগুলো দিয়ে দিবে। পুঁই শাক দিয়ে ডাল রান্না করলে ডালের পরিমাণ একটু বেশি দিতে হয়, যত বেশি ডাল দিবেন খেতে তত ভালো লাগবে। ডাল তো দিয়ে দিল, এখন ডালগুলো সহকারে একটু কষে নেবে। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলে হয়ে যাবে রান্না, মানে শীষ দিলে রান্না হয়ে যাবে আর কি। এই তো আম্মু পানি দিয়ে দিচ্ছে, আম্মু একটু জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছে।
এখন আম্মু মাছের কাটলেট বানাবে, তো সব কিছু দিয়ে দিয়েছে মশলা, আর ওইদিকে ফ্রাই প্যানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন একটা ডিমও ভেঙে দিয়ে দিচ্ছে। রোদ্র আকাশ তো একেবারে মাছ খেতে পছন্দ করে না, তো আম্মু এইভাবে করে দিচ্ছে, তাহলে খেয়ে নিবে। সব কিছু তো দিয়ে দেওয়া হয়েছে, আম্মু এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। কাটলেট করলে মাছগুলো সাবধানে বাছতে হয়, তো আমরা তো এমনিতেই কাটা দেখে অনেক ভয় করি, তো আম্মু একটু সময় নিয়ে মাছগুলো বেছে নিয়েছে। এই তো ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এখন আম্মু ভাজতে শুরু করে দিল। একটু সময় নিয়ে কাটলেটগুলো ভেজে নেবে, তো একেবারে অনেকগুলো কাটলেট ভাজা হয়ে যাবে। অনেকগুলোই তো একসঙ্গে ভাজা হচ্ছে। লো হিটে আম্মু কাটলেটগুলো ভেজে নিচ্ছে। এক সাইডে তো লালচে হয়ে এসেছে, সেজন্য আম্মু উল্টে দিচ্ছে। ভাজা হয়ে গিয়েছে, আম্মু এখন তুলে নিচ্ছে। সবগুলো তো একসঙ্গে ভাজা হয়নি, তো প্রথমবার এগুলো তুলে নিচ্ছে। এইগুলো তোলা হয়ে গেলে আবার ভাজা শুরু করবে।
এই তো আবার নতুন করে দিয়ে দেওয়া হচ্ছে। সব রান্না তো হয়ে গিয়েছে, আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো আলু ভর্তা, আর আছে পুঁই শাক দিয়ে ডাল, আর আছে মাছের কাটলেট। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, কিন্তু আমাদের আগে সে খাওয়া দাওয়া করেছে, তো এখানে এসে বসে আছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।